গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এতই বৃষ্টি যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না। এখন বাজে সকাল 11টা, আর এখন বৃষ্টিটা একটু পরিমাণ কমেছে, আর একটু কমতেই আমি সঙ্গে সঙ্গে ছাদে আসলাম। আজকে ছাদ থেকে কয়েকটা চাল কুমড়া নিয়ে যাব। চাল কুমড়োগুলো বড় হয়ে আছে কিছুদিন যাবৎ, কিন্তু তোলা হচ্ছে না বৃষ্টির জন্য, ছাদেও আসতে পারছি না। তো আজ ভাবলাম বৃষ্টি হলেও আজ বৃষ্টিতে ভিজেই ছাদে গিয়ে চাল কুমড়োগুলোকে তুলে নিয়ে আসবো, কারণ আজও যদি চাল কুমড়োগুলোকে না তুলি দেখা গেল পরে আর খেতেই পারবো না। এমন আজ তুলি কাল তুলি করতে করতে কিন্তু এর আগেও আমার কয়েকটা চাল কুমড়ো নষ্ট হয়ে গেছে। তো চলুন সবার আগে চাল কুমড়োগুলো তুলে নিই, কারণ বৃষ্টি পড়ছে, আমার মাথা তো ভিজে গেছে, আর এখন কিন্তু ওয়েদারটা ভালো না, এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাওয়ার চান্স আছে। এই দেখুন এখানে একটা চাল কুমড়ো হয়ে আছে, কিন্তু এটা বেশি বড় হয়নি, এটা আর বড়ও হবে না, এটা না এমনই ছোট হয়ে গেছে আর শক্ত হয়ে যাচ্ছে। এখনো কচি আছে, কিন্তু মনে হয় না এটা আর বেশি বাড়বে। এটা এতটুকুই আমাদের তুলে ফেলতে হবে, নয়তো দেখা গেল বৃষ্টিতে পচে নষ্টই হয়ে গেল। আরও একটা আছে ছাদের একদম কিনারে ঝুলছে। বৃষ্টি কিন্তু বেশ ভালোই জোরে পড়ছে, আমি তো ভিজছি, সঙ্গে ভিজছে আমার ফোনটাও। এটা মোটামুটি একটু বড় হয়েছে, এটাকেও কেটে নিলাম। এটা বেশ বাড়তি হয়েই আসছিল। কিভাবে বুঝবেন বাড়তি হয়ে আসছিল? এই যে পেছনে দেখুন সাদা সাদা একটা স্তর পড়ে যায়। আপাতত দুটো চাল কুমড়াই হয়েছে, এর আগে কিন্তু অনেকগুলো হয়েছিল, চারটাই এর আগে পেরেছি আমি একসঙ্গে। আর ওই চারটা পাড়ার পর এইখানে দুটো হলো, আরও দুটো হয়েছিল, ওগুলো পোকা কামড়ে দিয়েছে। পুঁই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ বড় বড় পাতা আর প্রচুর হয়েছে। এই পাশ দিয়ে পুরো ছাদের কিনার দিয়ে ঝুলে নিচে নেমে গেছে। দেখুন একটা পাতার সাইজ কত বড়, আর পাতাগুলো কত পরিষ্কার সতেজ, কোনো রকম ফাঙ্গাস, কোনো অসুখ বিসুখ, পোকামাকড় কোনো কিছু নেই। তো আজ কিন্তু তুলছি না, পরে এসে কিছু পুঁই শাকও তুলে নিয়ে যাব। এই যে এখানে আরও একটা পুঁই গাছ হয়েছে, দেখুন কি সুন্দর সবুজ পাতা। তো এই গাছের ডালগুলো একটু রোগা, ওই গাছের ডালগুলো কিন্তু বেশ মোটা মোটা। এই গাছটা না আমার গত বছরের পুরনো, বিছনের জন্য গাছটাকে ছেড়ে দিয়েছিলাম, আর এরপরে এই বছরও দেখছি বিছনগুলো তুলে নেওয়ার পরে আবার নতুন বেশ কিছু ডাল হয়েছে, তার থেকে কয়েকবার তোলাও হয়েছে, আবার এখন হচ্ছে। মানে এগুলো কাটার পর আরও বেশি ঘন করে গজায়, যত কাটা হয় ততই এই ডালগুলো ছাড়তে থাকে।
রান্নাঘরের এই সবজির খোসাগুলো জমেছিল, ছাদে আসার সময় হাতে করে এগুলোকেও নিয়ে এসেছি। এগুলোকে ফেলি না, আমরা এগুলোকে জমাই। এই যে পুরো বাস্কেটটা ভর্তি হয়ে যাচ্ছে, আর এরপর পুরোটাই ভর্তি হয়ে গেলে এর মধ্যেও আবার নতুন কোনো গাছ বসিয়ে দেব। আমাদের বাড়িতে এমন বড় একটা বাস্কেট ভরতে সবজির খোসা দিয়ে মোটামুটি 2 মাস সময় লেগে যায়। বৃষ্টিতে এই গাছটা তো একদমই শেষ, তবে অনেক লঙ্কা আছে গাছটাতে। লঙ্কাগুলো তুলে নিই, কারণ এগুলো ঝরে যাচ্ছে। এতগুলো লঙ্কা তুলেছি। বৃষ্টি কিন্তু বেশ জোরে পড়ছে, মাথাটা একদম ভিজে গেছে, তাই আর দেরি করব না। এইবার ঘরে যাওয়া যাক, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে, মাথা একদম ভিজে গেছে, পরে সর্দি লেগে যাবে। এই দিকটা দেখেছেন, সকাল থেকে প্রচুর পরিমাণে জল আসছে। এটা কিন্তু পুরো মাঠ, আর দেখে মনে হচ্ছে পুরো নদী হয়ে গেছে। ওই দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে, সেগুলোতে অলরেডি জল চলে এসছে। তো এখন বেলা 12টা বাজতে আসলো, আর আমি কিন্তু আজকে এখনো ব্রেকফাস্ট করতে পারিনি। সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল ঘর ঠরও মুছে নিলাম, রান্না বাড়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন ব্রেকফাস্ট করবো। আর সকালে আমি যেহেতু ভাত খাই না, তাই ব্রেকফাস্টের জন্য কিছু বানাতে হবে। বাড়িতে সকলে তো ভাত খায়, তাই সকাল সকাল ভাত রান্না করেছি। আর এখন আমি খাবার জন্য কিছু বানাবো। আর গলাটা না চট করে বসে গেছে, ঠান্ডা লেগে গেল চট করে, মনে হয় সর্দি লাগবে। কারণ ছেলেরও সর্দি চলছে, আর সর্দি এমন একটা জিনিস যে প্রচণ্ড ছোঁয়াচে থাকে, একজনের হলে আরেকজনের কিন্তু হবেই।
খাইতে পারি।
হ্যাঁ,
ভাগ করে দাও না এটাকে। খাইতে।
তো আদিশ খাচ্ছে মিষ্টি। আদিশ সকালে ভাত খেয়ে নিয়েছে, এখন স্নান টান করে ওর জন্য একটা মিষ্টি রাখা ছিল, সেই মিষ্টিটা খাচ্ছে। মিষ্টিটা খেয়ে ও এখন ঘুমাবে, ঘুম থেকে উঠে তারপরে আবার ভাত খাবে, কারণ আজকে ও সকাল 6টায় ঘুম থেকে উঠেছে, তাই না? আজকে তো 6টা দিয়ে উঠলাম। কি খুশি, এখন ঘুমাবা।
সবার
একটা টাইম ছিল লোকে যখন গোলা রুটি খেত তখন কিন্তু অভাবের ঠেলায় গরিব মানুষেরা গোলা রুটি খেত, কিন্তু এখন কিন্তু লোকে এটা শখ করে খায়। আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ রুটি করার জন্য আটা মাখো, বেলো, ভাজো, অনেকটা সময় লাগে, কিন্তু গোলা রুটিটা করলে পরে অনেক অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে।
বেশি টেস্টি।
তো পুরোটা খাবি না?
খাবো খাবো।
খা। এদিকে ভংচং করতে করতে আমার চাটাই ঠান্ডা হয়ে গেল, আর রুটিটাতেও না লবণ হয়নি। আমার না এমনই হয়, আমি ভাবি যে মানে চাটা সকালবেলার খুব ভালো মতো খাবো, এর জন্য সমস্ত কাজ আগে সারি, তারপর চা নিয়ে বসি। কারণ সকালের চা আমি ভাত তাড়াতাড়ি খেয়ে নিতে পারি, কিন্তু আমার চাটা একটু ভালো করে খেতে হয়। কিন্তু তারপরেও যখন আমি চাটা নিয়ে বসবো তখন এমন এমন ভাইটাল ইম্পর্টেন্ট কাজ আসবে, নয়তো এমন কোনো লোক আসবে বাড়িতে যে আমাকে উঠতেই হবে, আলটিমেট আমার চাটা ঠান্ডা হবে। আমার প্রত্যেক দিনের গল্প। একটা টাইম ছিল ঠান্ডা চাই খেতাম, যখন স্কুলে পড়ার সময় তো চা খেতাম না, যখন কলেজে পড়তাম তখন ঠান্ডা চাই খেতাম। এদিকে পড়তে থাকতাম, মা চা দিয়ে যেত, ঠান্ডা হতো, তারপরে খেতাম। তারপরে না কীভাবে অভ্যাসটা চেঞ্জ হয়ে গেল গরম চা খাওয়ার, আর এখন দেখি ঠান্ডা চা একদম ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আমার কপালে সেই ঠান্ডা চাই লেখা, গরম চা খুবই কম খেতে পারি। কারণ এই যে চাটা রাখলাম, তারপরে আদিশ আসলো, ওকে রেডি করালাম, ও স্নান করে আসলো, ওকে জামা কাপড় পরালাম, ও মিষ্টি খাবে, ওকে মিষ্টি দিলাম। এই করতে করতে আবার চাটাই ঠান্ডা হলো, আলটিমেট ঠান্ডা চা। খা তোর স্পেশাল ঠান্ডা জল। আদিশের জন্য জল আসে বহুদূর থেকে, তাই না? 700 বন্ধু তেপান্তরের পার থেকে জল আসে ওর জন্য। ওর দাদু বোঝাই করে নিয়ে আসছে কাঁধে করে জল। কেমন টেস্ট এই জলটা? ভালো। তো ব্রেকফাস্টটা হয়ে গেল, ব্রেকফাস্ট বলবো না লাঞ্চ বলা মুশকিল আছে, যাই হোক যেটাই হোক হয়ে গেল দুটোর মাঝখানে। এখন স্নানটা করে নেব। তো এখন যাব চটপট স্নানটা করে আসবো। স্নানটা করে এসে আমরা মা বেটা দিব ঘুম, কারণ আজকে আমরা কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, একদম ভোর। আমি তো উঠেছি 5:30টায়, ও উঠেছে 6টায়। তো বাচ্চা মানুষ, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, তাই স্নান করে এসে ঘুমাবো। ঘুম থেকে উঠে আমরা তারপর লাঞ্চ করবো। এই খাওয়া দাওয়া করে এসে বসলাম, স্নান করেই চট করে খেয়ে নিয়েছিলাম। তো এখনও ছেলে তো এখনও ঘুমায়নি, আমিও ঘুমাইনি। শরীরটা সত্যিই খুব খারাপ লাগছে, হঠাৎ করে জ্বর চলে আসলো প্রচণ্ড রকমের। গা হাত পা তো সকাল থেকেই ব্যথা করছিল, আর এখন দেখছি যে প্রচণ্ড জ্বর জ্বর লাগছে। পরে দেখলাম 100-র মতো জ্বর চলে এসেছে। জাস্ট একটা প্যারাসিটামল নিলাম, নিয়ে একটু বসলাম। এমনিতেও পরিস্থিতি কিন্তু প্রচণ্ড ভয়াবহ, চতুর্দিকে ডেঙ্গু ম্যালেরিয়ায় ভর্তি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, মশার কামড় থেকে আর আশেপাশে জল জমার থেকে কিন্তু বাঁচবেন। আমাদের তো বাঁচার উপায় নেই, কারণ থাকি আমরা বলতে গেলে নর্দমার পাশে, চতুর্দিকে ডোবা। তো আমাদের কিন্তু মশার থেকে বাঁচার উপক্রম নেই বললেই চলে। দিনরাত আমরা মশারি টাঙিয়েই ঘুমাই যখন ঘুমাই। কিন্তু যখন বাইরে কাজ করব তখন কোথায় যাব, তখন তো মশার কামড়গুলো আমাদের খেতেই হয়। আপনারা চতুর্দিকে পরিষ্কার রাখবেন, বাড়ির আশেপাশে পরিষ্কার রাখবেন। আর ওয়েদারটা খুবই খারাপ, তাই নিজেকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। তা আজকের ভিডিওটাকে আমি আর লম্বা করবো না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।